আজকের ভিডিও স্পেশাল তাদের জন্য যাদের ফোন চুরি হয়ে যায় এবং চুরি হওয়ার সম্ভাবনা আছে তাদের জন্য। কারণ মনে করেন আপনার যখন ফোন চুরি করে, করার পরে কিন্তু সে কিন্তু বন্ধ করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই বন্ধ করতে পারবে না। দ্বিতীয়ত হচ্ছে যখনই ফোন কেউ চুরি করে, করার পরে এয়ারপ্লেন মোড দিতে চায়, কিন্তু কোনোভাবে কন্ট্রোল প্যানেল খুলবে না, তাহলে কিন্তু এয়ারপ্লেন মোড দিতে পারছে না, তাহলে ফোনটা বন্ধ করতে পারলো না। দ্বিতীয়ত হচ্ছে সে যখনই সিম কার্ডটা খুলবে, খুলতে পারবে, কিন্তু এটাতে কিন্তু কোনো বাধা নাই, কিন্তু যখনই সে খুলবে জিমেলে বা আপনার আলাদা অ্যাপ্লিকেশন থাকবে, সেই অ্যাপ্লিকেশন ইউজার আইডিতে কিন্তু আপনি দেখে নিতে পারবেন কোন এরিয়া থেকে খুলেছে, কোন এলাকাতে কত কিলোমিটার দূরে আছে, সমস্ত কিছু দেখতে পারবেন আপনার জিমেলে চলে যাবে। এবং ইভেন আরেকটা মজার ব্যাপার হচ্ছে সবচেয়ে বেশি, সেটা হচ্ছে যখনই সে সিম কার্ড খুলবে তখনই কিন্তু নতুন একটা সিম কার্ড লাগাবে, অবশ্যই লাগাবে, কিন্তু সেই সিমের নাম্বারটা সহ আপনি পেয়ে যাবেন খুব ইজিলি। সেহেতু সে নতুন যতবারই সিম কার্ড লাগাবে, লাগালে সেই নাম্বারটা পেয়ে যাচ্ছেন আপনি। তো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে কীভাবে করে এই সিস্টেমটা করবেন এবং সমস্ত কিছু পেয়ে যাবেন খুবই ইজিলি। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, একটা অ্যাপ্লিকেশন থাকলে কিন্তু আপনার ফোনটা আর কখনো চুরি হবে না, চুরি হলে কিন্তু ফোন হজম করতে পারবে না, ফোনটা আপনি খুবই সহজে পেয়ে যাবেন। সো সেটা কীভাবে করবেন সমস্ত প্রসেসটা দেখাচ্ছি আজকের এই ভিডিওতে। এর জন্য মূলত গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, সেই অ্যাপ্লিকেশনের জাস্টটা দরকার। গুগল প্লে স্টোরে চলে আসবেন, আসার পরে যে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে সার্চ বারে ক্লিক করবেন, করে আপনি এখানে সার্চ বার পেয়ে যাবেন। এখানে আপনি লিখবেন থিফ গার্ড, সো আপনি লিখে দেবেন, লেখার পরে আপনি সার্চ দেবেন, দেওয়ার পরে এই যে অ্যাপ্লিকেশনটা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন thief face capture, so anti thief. So এইটা আপনি জাস্ট ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশনের আইকনটা হচ্ছে এরকম দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি জাস্ট ওপেন করে দেখাচ্ছি আপনাকে কীভাবে কাজটা করতে হবে। সো এই জন্য ওপেন যে আইকন, ওপেনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরবর্তীতে একটু ওয়েট করতে হবে। তারপর প্রথম অবস্থায় আপনাকে জিমেলটা আপনার লগ ইন করে নিতে হবে। এখান থেকে আপনি জিমেল পেয়ে যাবেন, জিমেলটা লগ ইন করে নিতে হবে। প্রথম অবস্থায় এটা অফ থাকতে পারে, কিন্তু আপনাকে অন করতে হবে। করার পূর্বে কিন্তু আপনাকে জিমেলটা লগ ইন করতে হবে। এটা অফ থাকলে হবে না, এটা অন করতে হবে এবং জিমেলটা আপনার লগ ইন করে নিতে হবে। এখানে অপশন আসবে, এখানে দেখতে পাচ্ছেন জিমেলটা জাস্ট লগ ইন করে নিতে হবে।
App for work. So প্রথম কাজ হচ্ছে আপনাকে জিমেল সেট করতে হবে।
এখানে ক্লিক করলে কিন্তু জিমেলটা ক্লিক ফর্ম here, এখানে ক্লিক করে দিতে হবে।
জিমেল সেট আপ করলে কিন্তু আপনি সমস্ত অপশনগুলো পারবেন।
ফর্ম হেয়ারে ক্লিক করে দিচ্ছি।
জিমেল সেট আপ বলতে বলি, আপনার ফোনে যদি একটা জিমেল থাকে বা আপনার একটা জিমেল পরিচিত জিমেল আছে, সেই জিমেল যেটাতে পাসওয়ার্ড সহ মনে আছে সেরকম একটা জিমেল আপনি এখানে সেট আপ করবেন। সো ফ্রম here এখান থেকে আপনি জিমেল সেট আপ করতে পারেন। এখানে যদি আপনার যে কোনো জিমেল আছে সেই জিমেলটা সিলেক্ট করে দিতে পারেন।
করে দিলে এখানে অনেকগুলো জিমেল আসবে, এর ভেতর যে কোনো একটা জিমেল আপনি সিলেক্ট করে দেবেন।
সাপোজ আমি একটা জিমেল চলে আসলাম, একটা জিমেল সাপোজ মনে করেন আমি এই জিমেলটা আমি সিলেক্ট করে দিলাম, ওকে দিয়ে আমি ডান করে দিচ্ছি, ডান করে দিলাম।
যেমন আমি একটা জিমেল সিলেক্ট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন জিমেল সিলেক্ট করে দিলাম। এখন ট্রায়াল এটা এখানে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আসার পরে এই জাস্ট এটা অন করে দিতে হবে, অন করা থাকবে। এখান থেকে এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কী কী করা যাবে, কী করে রাখবেন সেটা কিন্তু আপনি এখান থেকে দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন টেকে মাল্টি ফটো। সো এখানে এখন হচ্ছে যে কেউ যদি ফোনটা লক খুলতে যাবে, অটোমেটিক্যালি সামনে সেলফি ক্যামেরা দিয়ে কিন্তু তার ছবি উঠে যাবে অটোমেটিক্যালি। এবং কেউ যদি ফোনটা বন্ধ করতে চায়, বন্ধ তার ছবিটা উঠে যাবে অটোমেটিক্যালি। উঠে যাওয়ার পরে কী হবে, আপনার যেই জিমেলটা আপনি লগ ইন করলেন, যেই জিমেলটা দিয়ে, সেই জিমেলটা দিয়ে অটোমেটিক্যালি চলে যাবে এবং হচ্ছে সেই জিমেলটাতেও যাবে। প্লাস হচ্ছে আপনি যদি আপনার
অন্য ফোন থেকে যদি সেই অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশন লগ ইন করেন, যে অপশনটা এখানে পেয়ে যাবেন। সো এখানে থেকে কী করা যাবে সেটা আগে দেখে নিন। তারপরে দেখতে পাচ্ছেন রেকর্ড সাউন্ড ক্লিপ। সাপোজ মনে করেন ফোনটাকে বন্ধ করতে যাচ্ছে বা লকটা খোলার চেষ্টা করছে, তখন কিন্তু অটোমেটিক্যালি তার ভয়েসটা সহ রেকর্ড হয়ে আপনার যেই জিমেলটা লগ ইন করলেন সেই জিমেলে চলে যাবে অটোমেটিক্যালি। তারপরে দেখছেন ফেক শাটডাউন, মানে আপনাকে দেখাবে যে হ্যাঁ ফোনটা বন্ধ হলো, কিন্তু বাস্তবে কিন্তু ফোনটা বন্ধ হবে না। কিন্তু আপনি মনে করবেন, মানে কেউ যদি ফোনটা চুরি করে সে কিন্তু মনে করবে যে ফোনটা বন্ধ হয়ে গেল, কিন্তু দেখাবে ফেক, এটা অন করে দিতে হবে। তারপর দেখছেন ফেক এয়ারপ্লেন মোড। আপনি যদি মনে করেন যে ফোনটা এয়ারপ্লেন মোড অফ করবো, এয়ারপ্লেন মোড চালু করবো, যেহেতু ফোনটা সিম কার্ড থাকবে, সিম কার্ডটা যেন বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার এটা দেখাবে যে বন্ধ হয়ে গেল, কিন্তু বাস্তবে বন্ধ হবে না, সিম কার্ডটা চালু থাকবে। তাহলে বোঝেন কীভাবে কী চোর হজম করবে। নিচে যদি যাই দেখতেছেন break in change after number right, মানে পাসওয়ার্ড যদি কেউ চেঞ্জ করে যায় তাও কিন্তু তার আপনার ইমেলে চলে যাবে অটোমেটিক্যালি। তারপরে এটার মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এখানে ডিটেক্ট সিম চেঞ্জ, এইটা হচ্ছে সবচেয়ে ভালো লাগে এই ফিচারের ভিতরে। কারণ কি বলি, এটাও যদি কেউ সিম কার্ড চেঞ্জ করতে চায় আপনার ফোনটা থেকে, সিম কার্ড চেঞ্জ যদি করে, সাপোজ মনে করেন নতুন সিম কার্ড লাগালো কী হবে, আপনার এই মেলে কিন্তু সেই সিমের নাম্বার সহ তার লোকেশন সহ সমস্ত কিছু চলে যাবে। তাহলে কিন্তু হলে আপনি নতুন নাম্বারটা যেটা লাগালো সেটা নাম্বারটা পেয়ে গেলেন, পেলে তো তার সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা আপনি যদি জিডি করেন বা কিছু একটা মাধ্যম দিয়ে কিন্তু আপনি খুব সহজে তার কাছে পৌঁছাতে পারবেন। তারপর নিচে যদি যাই দেখবেন সেন্ড মেল হয় বা পাওয়ার অন, যখন পাওয়ার অফ অন করবে ফোনটা যদি বন্ধ করে, যদি পাওয়ার অন করে করলেও কিন্তু আপনার কাছে মেল যাবে যে এখন ফোনটা অন করা হয়েছে। এটাও কিন্তু আপনাকে অন করে দিতে হবে। দিলে কিন্তু যখনই আপনি ডাটা কানেকশন পাবে আপনার ফোনটা, তখন কিন্তু এই যে চুরি হয়ে বা হারিয়ে যাওয়া ফোনটা যখনই ডাটা কানেকশন পাবে তখন কিন্তু আপনাকে এইগুলো সমস্ত তথ্যগুলো সেন্ড করবে। এখন অ্যালার্ম, আপনি চাইলে কিন্তু আপনি দূর থেকে যে কোনো জায়গা থেকে আপনি ফোনে এসে অ্যালার্ম বাজিয়ে দিতে পারেন, show alert message, show alert মেসেজও করতে পারবেন। এগুলো দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। সো এটা কিন্তু দারুণ ফিচার। আপনি যদি কেউ ইনস্টল করে রাখেন, আপনার ফোনটা যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায় কোনো ব্যাপার না, আপনি এই অ্যাপ্লিকেশনটা আবার অন্য একটা ফোনে যদি ইনস্টল করেন, করে সেই ফোনে যদি লগ ইন করবেন যখন, তখন কিন্তু আপনি যে রেকর্ড অপশনে গিয়ে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন এবং হচ্ছে আপনি ইমেলও পেয়ে যাবেন। রেকর্ড অপশনে গেলে কিন্তু আপনার যে কে কার সাথে কথা বলেছে বা কে ফোনটা চুরি করেছে তার ছবি সহজে যদি পেয়ে যাবেন, তাহলে খুব সহজে কিন্তু আপনি তাকে ধরতে পারছেন খুব ইজিলি। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।